শুন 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 শুন, কয়টা কয় মিনিটে লাগাবো সেটা বলেন তো একটু।
তুমি এই পৃথিবীতে আর কেউ নাই যে আমার ওপর দিয়ে টগাবে, আমার ওপর দিয়ে বড় লোকি দেখাবে, বাহাদুরি দেখাবে। কারণ কারণ আমি দীর্ঘ দীর্ঘ ছয়টা বছর ধরে এই পাট ক্ষেতের মধ্যে সাধনা করে সাধনা সিদ্ধি করেছি। আমি তেলফালা বাবার কাছে কি করেছি? তেলফালা বাবাকে খুশি করে তেলফালা বাবার কাছে আমি স্বর্ণের গাছ নিয়েছি একটা। স্বর্ণ, শুধু স্বর্ণ, যেখানেই যাবেন সেখানেই স্বর্ণ, গাছের ঝোপায় ঝোপায় স্বর্ণ, থোকায় থোকায় স্বর্ণ। আহ, আমার জীবনটা হয়ে যাবে স্বর্ণে সোনালি, স্বর্ণালী, স্বর্ণ যুক্ত। যাই, কেউ দেখার আগে গাছটাকে আমি যাই রোপণ করি, বাড়ির উঠানে রোপণ করব।
পিছনত আপনি কি লুকাইলেন?
আরে কিছু না,
দেখি দেখি দেখি
আরে না কিছু না বললাম তো।
দেখি, এটা কি? এটা
এটা এটা হচ্ছে আমার সাধনার ফল।
সাধনার ফল।
দীর্ঘ ছয় বছর আমি পাট খেতে সাধনা করছি, সাধনা করে তেলা বাবাকে আমি রাজি খুশি করছি। রাজি খুশি করার পরে বাবা আমার সাধনায় মুগ্ধ হয়ে খুশি হয়ে আমাকে একটা স্বর্ণের গাছ উপহার করছে। বলছে পৃথিবীতে এমন কোনো লোক থাকবে না যে তোর উপর দিয়ে যাইতে পারবে, ধনে দৌলতে মানে সম্মানে স্বর্ণে দিয়া আমাকে সব মুড়িয়ে দেবে এই গাছ, সেই গাছ। যাই হোক, তোমাকে আমি বললাম, তুমি কাউকে বলবা না, ঠিক আছে?
এটা কি আসলেই স্বর্ণের গাছ?
ধর্মিয়া কথা বিশ্বাস করো না, কথা হও কেন?
দাঁড়ান দাঁড়ান,
না দাঁড়াবো কেন, আমার গাছটা রোপণ করতে হবে।
এটা কি বিক্রি করবেন?
না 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 না, অসম্ভব। আমার বাড়ির উঠানে আমি এটা লাগাবো, আমি দরজা থেকে বাইরে হয়ে এটা পাবো হাতের বামে। বারবার পানি দেবো, গাছে অনেক স্বর্ণ ধরবে, এই স্বর্ণ আমি বিক্রি করবো, আমি রাতারাতি অনেক টাকার মালিক হয়ে যাবো, কোটিপতি হয়ে যাব।
অনুরোধ নাকি?
এই কিসের অনুরোধ? এক ভরি স্বর্ণের দাম জানো মিয়া?
এক লাখ বিশ হাজার পনেরো হাজার আপ ডাউন করে আরও প্লাস মাইনাস হয়। যেখানে আমি দিনে দিনে স্বর্ণ পাবো, আর গাছ আমি বিক্রি করবো না।
শোনেন, আপনি শোনেন,
এত জেদ করছো বলো,
আপনি যে তেলা বাবার কাছ থেকে সাধনা সিদ্ধি করে আপনি এটা পাইলেন, এটা যদি আপনি আমার কাছে বিক্রি করে যান, তা আপনি তো আবার সাধনা করলে আপনি আবার পাবেন।
আমি বিক্রি করবো কেন? কয় টাকা আমি পাবো এমনটা?
আরে টাকা দেব, কত দেওয়া লাগবে আপনাকে বলেন তো?
না না, আমি বিক্রি করবো না,
না শোনেন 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 শোনেন, আরে শোনেন, আর কয় টাকা দেওয়া লাগবে আপনি বলেন তো?
আমি বিক্রি করবো না। আমি আরে তুমি যাও তো, তোমার কাছে যাও, আমাকে কাছে যাও।
আরে আরে শোনেন শোনেন শোনেন, আপনি এরকম করতেছেন কেন? এই যে আপনাকে এক লাখ টাকা দেই, আপনি কাজটা দিয়ে যান আমাকে,
এক লাখ টাকা নিয়ে এটা, আহ আমি ছয়টা বছর সাধনা করি একটা গাছ নিলাম আমি তেলা বাবার কাছে, সাধনা আমার সিদ্ধি করে, আর তুমি দেখি ছাড়তেছই না। আচ্ছা খুব জেদ করতেছো, দাও টাকা, কিন্তু ক্যাশ দিতে হবে, কোনো বাকি চলবে না।
কোনো সমস্যা নেই আপনার, আমার কাছে আপনি টাকা নেন, এই যে আছে আমার এখানে দেখেন,
ঠিক আছে, আমি মানুষকে ভালোবাসি, মানুষ বড় লোক হোক অসুবিধা নাই। এখানে এক লাখ টাকা আছে।
হ্যাঁ এক লাখ টাকা আছে, আপনি গুনে নিতে পারেন।
আচ্ছা না আমি গণবো না, আমি তোমাকে অনেক বিশ্বাস করলাম, কোনো অসুবিধা নাই। আর শোনো, নিয়ম বিধি মানবা কিন্তু, আজকেই লাগাবা গাছটা, সেখান থেকে তুমি দরজার থেকে বাইরে হও, হাতের বামে লাগাবা, আর ঢুকতে একবেলা পানি দিবা, বাইরে হইতে একবেলা পানি দিবা।
কি
এক সন্তুষ্ট রাখলে কিন্তু তোমার সব নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তুমি যখন বাইরে যাবা বাড়ির, তখন একবেলা পানি দিবা।
এটা কি বাবার ওসিয়ত?
অসিয়ত। আচ্ছা ঠিক আছে, এত কথার কাম নাই, তুমি যাও, আমাকে আবার সাধনায় বসতে হবে, সাধনা করে আবার আবার পয়সা ইনকাম করতে হবে, এরকম কিছু একটা করতে হবে। এত অল্প পয়সা আমার পোষায় না। ঠিক আছে,
শুন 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 শুন, তো কয়টা কয় মিনিটে লাগাবো সেটা বলেন তো একটু।
তুমি এক্ষণে যায় লাগাও।
এক্ষণেই? আহ, লোকটার কাছ থেকে তো নিলাম, আমি তো অনেক বড় লোক হয়ে যাবো এখন, এখন বাড়িতে যাই।
হ্যাঁ দেখে কি লুকালে?
কিছু না স্যার, কিছু না, কিছু না স্যার, কিছু না তো।
হ্যাঁ তুমি লুকাইছো, কিছু একটা তো লুকাইছো। আমি পুলিশের ওসি, তুমি ওসির চোখে ফাঁকি দাও। বাইর করো, কি লুকাইছো বাইর করো।
বের করেন।
এটা কি?
দেখি দেখি, এটা কিসের গাছ?
এই যে স্যার
এটা কি? এটা
স্বর্ণের গাছ,
স্বর্ণের গাছ কোথায় পাইছো?
ওই একজন ভদ্রলোক নিয়ে এসেছিল, মানে পাট খেতে নাকি যে তেলা বাবা ওনার ইয়া করছে, সাধনা করার পরে এই গাছটা দিছে, এইটা আমি কিনে নিছি।
কঠিন ব্যাপার তো কনস্টেবল, যুগ জামানা কোথায় চলে গেছে, এখন স্বর্ণের গাছও পাওয়া যায়।
আরে স্যার, বোকা শোকার লোক, এসব স্বর্ণের গাছ হয় নাকি? দুই নম্বর মাল মানে হয়।
কি দুই নম্বরই মাল পাচার করতেছে? দেখি দেখি কই দেখি তো। না না, এটা কোনো দুই নম্বরই জিনিস না। এই দাদা না, ওইটা দেখ, সব বাদ দাও, সব বল, আমরা যে কাজে আসছি আমরা সে কাজ করি। এই দাদা শোনেন, কোথায় যান?
জি স্যার।
এই দেখেন তো, এই ছেলেটাকে চেনেন নাকি?
স্যার।
চেনো চেনো এই ছেলেটাকে চেনো?
চিনি মানে কি, এই লোক তো আমার কাছে এইটা বেঁচে গেল এক লাখ টাকা।
ঠিক করছো কি তুমি? এটা ওর কাছে তুমি কিনছো?
হয় স্যার।
তুমি তো পুরাই ঠকছো। এই ছেলে তো একটা বাটপাট চিটার, ওর ব্যবসায় এটা চিটারি করা, ব্যবসায়ী করা। ওর নামে আশিটা মামলা আছে থানার মধ্যে, রানিং আশিটা মামলা। তুমি জানো ওর জন্য আমি কতটা থানায় পোস্টিং হয়েছি? এখানে আমি পোস্টিং হয়ে আছি ওকে ওকে গ্রেফতার করার জন্য। তুমি তো একদম সেই ঠকা ঠকছো, তোমাকে সেই সমান ঠকাইছে। কোন দিকে গেছে ছেলেটা? কোন দিকে গেছে?
এই পাশে গেছে স্যার।
এদিকে। এই তাড়াতাড়ি আসো।
ওরে আল্লাহ রে, আমার টাকাগুলো সব ছিনতাই করে এইভাবে নিয়ে গেল। কেমন গাছের ফল দিল আমাক, আমি সব শেষ। ওরে আল্লাহ রে, আমি বাড়ির যা বউ বাচ্চাকে আমি কিসের জবাব দেবো? এই ব্যাংক থেকে যে টাকা আনলাম জমি বন্ধক নেওয়া লাগবে। আল্লাহ আমাকে এইভাবে ঠকে গেল। ওরে আল্লাহ, আমাকে এইভাবে।